ইয়ামাহ FZ, তো এর ক্লাচ প্লেটটা কয়েকদিন আগেই চেঞ্জ করেছে একজন, তো আবার এইভাবে পুড়ে নষ্ট হয়ে গেছে। তো যে বাইকগুলোতে এইভাবে ক্লাচ প্লেট বারবার নষ্ট হয়ে যায়, আমি একটা ট্রিক দেখিয়ে দিচ্ছি, দেখুন। এইভাবে করলে পরে দেখুন, প্রথমে আমি একটা ক্লাচ বক্সটা খারাপ হয়ে গেছে, পাল্টাবো না, প্রথমে একটা লোহার প্লেট দিয়ে দিলাম, লোহার প্লেট। এরপর আমি ক্লাচ প্লেট যেমন লাগাই সেভাবেই ক্লাচ প্লেট লাগিয়ে দেবো। দেখুন, প্রথমে একটা ক্লাচ প্লেট, তারপর আবার একটা লোহার প্লেট, এইভাবে আমি পরপর পরপর ক্লাচ প্লেটগুলো যেমন সেটিং করি সেভাবে সেট করবো। শুধু ভিতরে একটা আমি নতুন প্লেট দিয়ে দিলাম, এটা কেউই করে না। তো এটা করলে কি হয়, আমি করে দেখেছি অন্য বাইকে, এটা করলে পরে আপনার ক্লাচ প্লেট যে বারবার পুড়ে যায় সেটা আর পুড়বে না, আপনার গাড়ি খুব ভালো পিক আপ হবে, ভালো ঠিক মতো চলবে। তো আপনারাও দেখবেন চেষ্টা করে এইভাবে লাগিয়ে, যদি বারবার ক্লাচ বক্স সেন্টার পুড়ে যায় তো এইভাবে লাগাবেন, দেখবেন ক্লাচ প্লেটের লংজিভিটি বেড়ে যাবে। তো এখন আমি ক্লাচটা টাইট করে নিলাম, এখন শুধু ক্লাচটা ফ্রি আছে কিনা চেক করে নেবো। এই দেখুন, এইখানকার মাপটাও দেখতে হবে, ঠিক স্প্রিংয়ের সাইডে মাপটা এই যে তীর চিহ্নের মতো দেওয়া আছে, এটার সঙ্গে মাপ থাকবে, এটা অ্যাকুরেট থাকতে হবে, এটা কম বেশি হলে ক্লাচ প্লেট বারবার পুড়ে যাবে। তো thank you, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।